প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে আমরা বৃত্ত অধ্যায়ের আরেকটি অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটিতে বলা হয়েছে যে x square plus y square minus four x minus six y plus c is equal to zero, এটি একটি বৃত্তের সমীকরণ। এই বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে। তাহলে এই যে বৃত্ত, বৃত্তটা কি করছে, এই এক্স অক্ষকে একটা বিন্দুতে স্পর্শ করছে। তাহলে সি এর মান নির্ণয় করো এবং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে এখানে আমাদের দুইটা কাজ করতে বলছে। একটা হচ্ছে এই যে অজানা সি, এই সি এর মান নির্ণয় করতে বলা হয়েছে, এবং যে বিন্দুতে স্পর্শ করেছে এই বিন্দুটা কি করতে হয়েছে আমাদেরকে নির্ণয় করতে বলা হয়েছে। ওকে, তা এই ধরনের অঙ্ক যেখানে বলা হয়েছে যে বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, এই সকল অঙ্কের ক্ষেত্রে আমরা এই সূত্রটা ইউজ করেছি। পূর্বেও আমরা যে কয়টা অঙ্ক করেছি যে এক্স অক্ষকে বা ওয়াই অক্ষকে স্পর্শ করে এরকম বলা থাকলে আমরা এই যে এই সূত্রটা, যে বৃত্তের সমীকরণ x square plus y square plus two g x plus two f y plus c is equal to zero, এই সূত্রটা ইউজ করছি, ঠিক আছে। এখন এই সূত্র আর এই সূত্রের মধ্যে তুলনা করে পাই আমরা, ঠিক আছে, তুলনা করি। তাহলে প্রথমে লিখবো যে দেওয়া আছে এক্স স্কোয়ার, বৃত্তের যে সমীকরণ দেওয়া আছে x square plus y square minus four x minus six y plus c is equal to zero, এই সমীকরণটা কি আমাদের দেওয়া আছে। তাহলে এটার সাথে যদি এটা তুলনা করি তাহলে দেখতেছি দেখো আমাদের two g two g x আছে না, তাহলে টু জি সমান মাইনাস ফোর, তাই হচ্ছে না, যে এক্সের সহগ, এক্সের সহগ কি আছে মাইনাস ফোর, আর এখানে এক্সের সহগ আছে টু জি। তাহলে আমরা লিখতে পারি যে এখানে টু জি সমান মাইনাস ফোর এক্সের সহগ, বা জি সমান দুই এসে ভাগ করে দিলে তাহলে হয়ে যাবে মাইনাস টু। তাহলে জি এর মান পেলাম আমরা। আবার দেখো ওয়াই এর সহগ আছে টু এফ, আর এখানে ওয়াই এর সহগ আছে কত মাইনাস সিক্স, তাহলে লিখবো যে এবং মাইনাস সিক্স ওয়াই এর সহগ সমান, সরি টু এফ সমান মাইনাস সিক্স লেখা উচিত ছিল, আচ্ছা যাই হোক লিখছি যখন, তাহলে মাইনাস সিক্স মাইনাস সিক্স সমান টু এফ, তাহলে এফ সমান টুটা এফ পাশে ভাগ হয়ে গেলে মাইনাস থ্রি, তাহলে আমরা জি এবং এফ এর মান পেয়ে গেলাম। এখন অজানা রাশি কি সি, এই সির মান তো আমাদেরকে বের করতে বলছে, তাই না? এখন দেখো আরেকটা সূত্র আমরা কি জানি, এই সমীকরণের ক্ষেত্রে বৃত্ত যদি এক্স অক্ষকে স্পর্শ করে তাহলে g square is equal to c, এটা হচ্ছে সূত্র। তাহলে লিখবো যে এক্স অক্ষকে স্পর্শ করলে আমরা জানি কি G square is equal to C. তাহলে এখানে জির মান বসাও, জির মান কত? মাইনাস টু, তাহলে minus two whole square is equal to C বা সি সমান ফোর। ঠিক আছে, তাহলে আমরা যে একটা অ্যান্সার পেয়ে গেলাম যে সি এর মান নির্ণয় করো, তাহলে সি সমান আমরা পেয়ে গেলাম ফোর। এবং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো, মানে যে বিন্দুতে স্পর্শ করছে সে বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। এখন একটা জিনিস খেয়াল করো, সেটা হচ্ছে এক্স অক্ষকে যদি বৃত্তটা স্পর্শ করে তাহলে এই বৃত্তে যে স্পর্শ বিন্দু হবে এই বিন্দুর কোটি হবে শূন্য। ঠিক আছে, এখানে দেখো এক্স এর মান পাচ্ছি কিন্তু ওয়াই এর কি কোনো মান পাচ্ছি না, এই বিন্দুতে ওয়াই কি শূন্য। ওকে, তাহলে এই বিন্দুটার কোটি কি আমরা শূন্য পাবো। তাহলে এখানে লিখি এক্স অক্ষকে স্পর্শ করলে স্পর্শ বিন্দুর কোটি ওয়াই সমান শূন্য। ওকে, তাহলে এখন শুধু এই যে এক্স এর মান বা ভুজের মানটা বের করলে আমাদের হয়ে যাচ্ছে। এখন এই যে সমীকরণটা দেওয়া আছে এটাকে আমরা এক নম্বর সমীকরণ দিই। তাহলে এই এক নম্বর সমীকরণে আমরা ওয়াই is equal to শূন্য বসাবো এবং সি এর মান তো আমরা জানি, সি এর মান বসাবো। তাহলে ওয়াই is equal to শূন্য আর সি এর মান বসালে আমরা কি পেয়ে যাব? এক্স এর মান বা ভুজের মানটা পেয়ে যাব। তাহলে এক নং সমীকরণে ওয়াই is equal to শূন্য এবং C is equal to four বসাই। তাহলে বসাই এক্স স্কোয়ার প্লাস ওয়াই যেহেতু শূন্য হোল স্কোয়ার শূন্য square minus four x minus six গুণন শূন্য plus four is equal to zero. এখান থেকে আমরা পাচ্ছি যে x square minus four x plus four is equal to zero. তাহলে আমরা পাচ্ছি x minus two into x into two, চার এক ইয়ে করে টু টু করলাম, ঠিক আছে, দুই দুগুণ চার plus two square whole square শূন্য। তাহলে x minus two a minus b সূত্র আসতেছে শূন্য। ওকে, তাহলে আমাদের এখানে এখান থেকে কি হচ্ছে যে এক্স is equal to আমরা কি পাচ্ছি, সরি এখান থেকে তো আমরা পাচ্ছি x minus two equal to শূন্য বা x is equal to two. Okay, তাহলে স্পর্শ স্পর্শবিন্দুর স্থানাঙ্ক কী হবে? X is equal to two R Y is equal to শূন্য, সেটা আমরা লিখে ফেলি এখানে। অতএব স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক দুই কমা শূন্য, এটা হচ্ছে আমাদের আরেকটা অ্যান্সার। ঠিক আছে, আমরা এই অঙ্কটা আরেকবার একটু দেখি। দেখো এখানে বলা হয়েছে যে একটা বৃত্তের সমীকরণ দেওয়া আছে এবং বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করে, সি এর মান নির্ণয় করতে হবে। ঠিক আছে, এখানে যে অজানা সি রাশিটা আছে এটার মান নির্ণয় করতে হবে এবং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক, মানে যে বিন্দুটাতে এক্স এক্স অক্ষকে স্পর্শ করছে সেই বিন্দুটার স্থানাঙ্ক আমাদেরকে নির্ণয় করতে হবে। আচ্ছা, তাহলে আমরা জানি যে যে বি মানে এক্স অক্ষকে স্পর্শ করে বা ওয়াই অক্ষকে স্পর্শ করে, এই কথাটা যদি অঙ্কে থাকে তখন আমরা কি করি, এই সূত্রটা ইউজ করি, x square plus y square plus two g x plus two f y plus c is equal to zero. ঠিক আছে, এই সূত্রটা ইউজ করি। এখন তাহলে লিখে রাখি, লিখে ফেলি যে দেওয়া আছে এক্স স্কোয়ার লিখছি, লেখার পরে এই সমীকরণের সাথে এই সমীকরণ আমরা কি করছি, তুলনা করছি। তুলনা করে দেখছি যে টু জি সমান কত লেখা যায়, এক্সের সহগ মাইনাস ফোর, তাহলে টু জি সমান মাইনাস ফোর। এই যে এখানে এক্সের সহগ টু জি, এখানে এক্সের সহগ হচ্ছে মাইনাস ফোর, এখানে ওয়াইয়ের সহগ মাইনাস সিক্স, ওয়াইয়ের সহগ কি টু এফ, তাহলে টু এফ সমান মাইনাস সিক্স। এখানে জি এবং এফ এর মান বের করছি। আচ্ছা, এখন আমরা জানি যে এক্স অক্ষকে স্পর্শ করলে এই সূত্র থেকে আসে যে g square is equal to c, এটা একটা সূত্র। তাহলে এক্স অক্ষকে স্পর্শ করলে g square is equal to c, এখান থেকে এই যে জির মান তো আমরা এখান থেকে জানা আছে, সেখান থেকে আমরা বের করলাম, সি এর মানটা বের করে নিয়েছি। তাহলে আমাদের এই যে একটা যে অংশ ছিল উত্তর করতে বলা হয়েছিল সি এর মান নির্ণয় করো, সেটা আমাদের অ্যান্সার হয়ে গেছে। এখন আমাদের বের করতে হবে যে স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক। আচ্ছা, এখানে বৃত্তটা এক্স অক্ষকে স্পর্শ যদি করে তাহলে কোটি, বুঝছো, কোটি সমান শূন্য হবে, মানে ওয়াই এর মানটা শূন্য হবে আর ভুজের একটা মান হবে, সেটাই লিখছি। এক্স অক্ষকে স্পর্শ করলে স্পর্শ বিন্দুর কোটি ওয়াই is equal to শূন্য। এখন এক নং সমীকরণ, এই যে এখানে এক, এক নং সমীকরণ আছে, সমীকরণে ওয়াই is equal to শূন্য এবং সি is equal to four বসাই, সেটা এখানে বসানো হয়েছে। এক নং সমীকরণে এক্স এর মান ঠিক রেখে ওয়াই এর মান শূন্য এবং সি এর মান ফোর বসে আমরা এখান থেকে এক্স এর যে মানটা পালাম, এক্স এর মান পালাম দুই। তাহলে এই যে স্পর্শ বিন্দুর ভুজ হলো দুই আর কোটি হচ্ছে শূন্য, সুতরাং স্পর্শ বিন্দুর স্থানাঙ্ক দুই কমা শূন্য। ধন্যবাদ।